নমস্কার বন্ধুরা, নয়নতারা গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হয়েছে যে জবা গাছের জন্য আমরা সঠিক খাবার কি দেব, ফুল, পাতা ও শক্তি বাড়ানোর টিপস। তো বন্ধুরা, জবা গাছে আপনাদের ফুল আসছে না, পাতা হলুদ হয়ে যাচ্ছে, অনেক সার দিলেন কিছুতেই কিছু ফল হচ্ছে না, তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে জবা গাছ সঠিক খাবার দিলে ফুল, পাতা আর শক্তি সব কিছুই একসাথে বাড়বে। তো বন্ধুরা, ফুল বাড়াতে হলে প্রথমেই আমাদের সপ্তাহে দুই দিন দুধ জল মিশিয়ে গাছের গোড়ায় দিতে হবে, সেটি পাতলা করে। এইটা গাছের ক্যালসিয়াম বাড়ায়। আর প্রতি পনেরো দিনে একবার পটাশিয়াম ও ফসফরাস সমৃদ্ধ সার দিন, যেমন হিউমিক অ্যাসিড বা সারিক্রাম। বন্ধুরা, পাতা যেন সবুজ ও শক্ত থাকে তার জন্য প্রতি মাসে একবার ঘুঁটে সার বা পচা গোবরের জল ব্যবহার করুন। তবে মনে রাখবেন বন্ধুরা, গোবর সারটি যেন এক বছরের পুরনো হয়, ডাইরেক্ট অ্যাড করবেন না। এছাড়া পনেরো দিনে একবার নিম তেল স্প্রে করুন, পোকামাকড়ও আসবে না। তার সাথে আপনারা সুপার সোনাটা ইমিডাক্লোরোপিড এই কীটনাশকটি ব্যবহার করতে পারেন। এটি যেমন একটা কীটনাশকের কাজ করে, তেমনটি পিজিআরেরও কাজ করে, গাছের ভিটামিন। তো বন্ধুরা, এর পরিমাণ হবে এক লিটার জলে এক এম এল নেবেন সুপার সোনাটা আর দু এম এল নেবেন ইমিডাক্লোরোপিড। এটি অবশ্যই আপনারা বিকেলবেলা বা সন্ধেবেলায় গাছের পাতায় স্প্রে করবেন। কারণ সকালবেলায় আমি এই কারণেই দিতে বারণ করছি, কারণ সকালবেলা আমাদের বাগানের মধ্যে অনেক উপকারী প্রাণী কীটপতঙ্গগুলো ঘুরে বেড়ায়, যেমন প্রজাপতি, ভ্রমর, মৌমাছি। তাদের যাতে না কোনো ক্ষতি হয় তার জন্য আপনারা বিকেলবেলা বা সন্ধেবেলায় এই কীটনাশকটি স্প্রে করবেন। বন্ধুরা, জবা গাছকে রোগমুক্ত ও শক্ত রাখতে দশ দিনে একবার দিন জৈব তরল সার, যেমন পেঁয়াজ খোসার জল বা রসুন খোসার জল। এতে গাছের ইমিউনিটি বাড়ে। তো বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ কথা, রোজ চার থেকে ছ ঘন্টা রোদ না পেলে কোনো সারই কাজ করবে না, তাই গাছকেই অবশ্যই আলোয় রাখতে হবে। বন্ধুরা, আপনাদের জবা গাছের কী অবস্থা নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর নতুন নতুন গার্ডেনিংটিপস পেতে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।